হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? প্রিয়তমা গল্প সিজন ওয়ান পর্ব বিশ নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করা যাক। গাড়ি তার আপন গতিতে চলছে। রাতের বেলা লং ড্রাইভ মজাই আলাদা। এখন উনি জানালা খুলতে দিয়েছেন, যার কারণে এই শীতল বাতাসটা একদম মন ছুঁয়ে যাচ্ছে। আর এমন বাতাসে চুল উড়িয়ে দিলে আরও আরাম লাগে, যেমনটা আমার এখন লাগছে। যদিও একটু মন খারাপ হচ্ছে, কারণ মামার বাসায় মুন, লামিসা আপু আর সবাই নাকি থাকবে, কিন্তু সাদিক ভাইয়া আমাদেরকে টেনে টেনে নিয়ে আসলেন। ওনার নাকি ফ্রেন্ডের বিয়ে, ওই যে ইয়ামিন ভাইয়াটার, উনিও আমার ভাইয়ার ফ্রেন্ড। ভাইয়া দেশে থাকলে অবশ্যই যেত। উফ, ভাইয়াটা যে কবে আসবে, কতদিন হলো দেখি না ভাইয়াকে। জুমন আর ইপি আপু আবারও গাড়িতে উঠতেই ঘুম। হায় আল্লাহ, ও ওদের তো ঘুম আসারই কথা। শুধু আমি আর সাদিক ভাইয়া ঘুমিয়েছি বিকালে, বেচারিগুলো তো ঘুমায়নি। সাদিক ভাইয়ার আজকের মুডটা একটু বেশি খারাপ হচ্ছে, কিছুই বলছে না আজকে, বকাও দিচ্ছে না। কি হলো কিছুই তো বুঝলাম না। একদিনে ড্রাইভিং করছে। বুকে সাহস নিয়ে সাদিক ভাইয়াকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে আপনার, মন খারাপ? কিছুই বলল না, তাই আবারও জিজ্ঞাসা করলাম, এই যে ভাইয়া, কিছু জিজ্ঞাসা করছি তো, কি সমস্যা? এইবারও বলল না কিছুই। দূর, আর জিজ্ঞাসা করব না, চুপচাপ বসে রইলাম। সাদিফ ভাইয়া হঠাৎ আমার হাতটা নিয়ে হাতের উল্টো পিঠে একটা চুমু দিয়ে হাতটা ওনার বুকে চেপে ধরলেন। ওনার এমন কাণ্ডে আমি তাড়াতাড়ি হাতটা ছুটিয়ে নিতে চাইছিলাম, কিন্তু উনি হাতটা শক্ত করে ধরে বললেন, থাকুক না হাতটা এখানে, এমন করছো কেন? আর আমার কোনো সমস্যা হয়নি। তাসপিয়া মেয়েটা থেকে দূরে থাকতে বলছিলাম না? আমি হাত আর না ছাড়িয়ে ওনাকে বলতে লাগলাম, আমি যে দূরেই থেকেছি ওনার কাছ থেকে, উনি আমার কাছে এসেছেন ওনার কাজিনের প্রস্তাব নিয়ে। আচ্ছা, এই সামান্য কারণেই কি ওনাকে থাপ্পড় মারতে হবে? প্রথমেই এটা কোনো সামান্য কারণ না, আর দ্বিতীয়ত আমি ওই মেয়েটাকে এমনি এমনি মারিনি। সে আমাকে উল্টাপাল্টা বলেছিল তোমার নামে, তুই নাকি আয়মানকে পছন্দ করিস। তাসপিয়াকে অনেক জোর করছিলি যেন সে আয়মানকে তোর মনের কথাটা বলে। এত মিথ্যা, তাই একদম গালটা ফাটিয়ে দিয়েছি। আসতাগফিরুল্লাহ, কি মিথ্যাটা না বলল। হ্যাঁ, তুই তোর মেডিসিন গ্যাপ this নাকি? আজকে থেকে যদি মেডিসিন গ্যাপ this আর খানা যদি না খাস, আমি তোকে গলা টিপে মেরে ফেলবো। এত টেনশন this কেন আমাকে? মেডিসিন খাইতে আমার ভালো লাগে না, আর খানা তো আমি বেশি খাইতে পারি না। আপনি কি জানেন না? ভালো না লাগলেও খেতে হবে। আর খানার কথা শোনো, অল্প অল্প খাবার একটু পর পর খেতেই হবে। প্লিজ ফুল, আমার এই কথাগুলো তোমাকে পালন করতেই হবে, নাইলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। আচ্ছা দেখা যাক। তারপর উনি চিল্লিয়ে বলল, প্রমিস করো। উফ, চিল্লায়েন না তো। ওকে প্রমিস।
আজ কি হলো সাদিফ ভাইয়ার আল্লাহই জানেন। যদিও উনি আমাকে এসব বলেছেন, তবে আমার মাথায় অন্য ব্যাপার লাগছে। আর সাদিফ ভাবছে তার শেফাকে কিভাবে সে ভালো করবে। আজকে মামার বাড়ির থেকে বেরোনোর আগে হসপিটাল থেকে কল করেছিলেন শেফালির ডাক্তার। কিছুদিন আগে পেট ব্যথার জন্য ট্রিটমেন্ট করেছিলেন। শেফালির খাদ্যনালীতে সমস্যা আছে, এটা সাদিফ আর শেফালির মা আগে থেকে অনুমান করেছিল, আর আজকে ডক্টর তাই বলল। আর এই কারণেই শেফালির এত ক্ষুধা লাগে না, খাইতেও পারে না, যেটা ফিউচারে অনেক ভয়াবহ হতে পারে। তাই প্রায় সবাই শেফালিকে যতটুকু পারে চিল্লিয়ে হলেও খাবার খাওয়ানোর ট্রাই করে। আজকেই ডক্টর ওর প্রবলেমটা শিওর হয়ে সাদিফকে জানিয়েছে। সারা পথ সাদিফ শেফালিকে নিয়ে ভেবেই কাটিয়েছে কি করবে সে এই পিচ্চি মেয়েটাকে নিয়ে। আল্লাহ কেন এমন করলো এই পিচ্চির সাথে। শেফালির এই অবস্থার কথা ভাবতেই সাদিফের মনটা কেঁপে উঠে। উফ, এই সাদিফ ভাইয়াটা না ওনার বাসা নিয়ে আসলেন আবার। এত বললাম আমাদের বাসায় নামিয়ে দিতে, কিন্তু উনি দেননি। মা আর দাদিও নাকি খালার বাসায় যাবে। বাসায় পৌঁছাতেই রাত দেড়টা বেজে গেল। ফ্রেশ হয়ে মায়ের কাছে গেলাম। দেখলাম মা, খালা আর দাদি বসে আছে, আর মা কাঁদছে। কিন্তু কেন? ভাইয়ার কিছু হয়নি তো? এমনটা ভাবতে বুকে মোচড় দিল। দৌড়ে মায়ের কাছে আসলাম। কি হয়েছে মা, এভাবে কাঁদছো কেন? ভাইয়া ঠিক আছে তো? মা আমাকে জড়িয়ে ধরলো আর সারা মুখে চুমু দিতে লাগলো। খালামণি বললেন, এই বাবু, না ঘুমিয়ে আবার এখানে আসলি কেন? ঘুমিয়ে যা না। আপুরা কই? খালামণি প্লিজ আমাকে বলো না কি হয়েছে, আমার খুব চিন্তা হচ্ছে। তেমন কিছু না, তোর বাবার কথা মনে আসছে এই আর কি। ও মা প্লিজ কেঁদো না, তুমি কাঁদলে আমিও একদম কান্না করবো এখন। আর আমার বাবা অনেক ভালোই আছেন, আল্লাহ আমার বাবাকে ভালো রেখেছে। তুমি কাঁদলে বাবা কষ্ট পাবে। মা চোখের পানি মুছে আমার কপালে চুমু দিলেন আর ইতি আপু এসে আমাকে এমনি কথা বলার জন্য নিয়ে গেলেন। একটু পরেই দরজায় কেউ নক দিল। ইতি আপু দরজা খুললেন। ভাইয়া তুমি কি চাও? শেফা কই? এই যে আমরা মুভি দেখছিলাম। ও সর। সাদিফ ভাইয়া এসেই আমি যেখানে বসা ছিলাম সেখানেই শুয়ে পড়ল। আমি অবাক চোখে তাকিয়ে আছি ওনার দিকে। কি এভাবে তাকিয়ে আছো কেন? ঘুমাবা না? এত রাত জাগছো কেন? এমনি মুভি দেখছিলাম। আপনি না ঘুমিয়ে কি করছেন? প্রেম করছি আর কি, দেখছো না কি অবস্থা? ওনার বোনদের সামনেও কি সব বলেন। তো রুমে গিয়ে করুন। কিন্তু কেমনে করছেন প্রেম? মোবাইল কই? করছি মনে মনে, বুঝবে না তুমি। ও বুঝারও ইচ্ছা নাই। জানতো মুভি দেখছি, ডিস্টার্ব করেন না তো, থাপড়িয়ে গাল লাল করে দেব। দুইটা চল্লিশ বাজে, আসো ঘুমাতে। খালামণি ওয়েট করছে। কথাগুলো বলেই আমাকে দূরে নিয়ে গেলেন। না কিছু বলতে দিলেন, না কিছু শুনলেন। কি জল্লাদ লোকটা বাবারে। সকালের নাস্তা খেয়ে উঠতেই রাহি কল করলো। অনলাইনে নাকি রেজাল্ট দিয়েছে। রাহি অনেক ভালো রেজাল্ট করেছে আর আমি নাকি সেকেন্ড হয়েছি। আলহামদুলিল্লাহ। বিলিভ করতে কষ্ট হচ্ছে কিন্তু অনেক খুশি লাগছে। কল কাটতেই সবাইকে জানালাম রেজাল্টের কথা। সবাই তো মারাত্মক খুশি।
আর যে পরিয়েছে তাকেই জানানো হয়নি, কারণ উনি আজ পরে ওনার ফ্রেন্ড মানে ইয়ামিন ভাইয়ার বিয়ের জন্য বেরিয়ে গেছেন। দুপুরে নাকি বিয়ে। সারাদিন আপুদের সাথে মুভি দেখেই কেটেছে। আর খালামণি মা একটু পর পরই আমাকে আর আপুদের এটা ওইটা খাবার জন্য এনে দিচ্ছেন। উফ মা আর খালামণি, তোমরা কি গন্ডার পেয়েছো আমাদেরকে? জুমন আপু কথাটা বলল।